বোলপুর থানার পুলিশের উদ্যোগে হারিয়ে যাওয়া মোবাইল ফেরত পেলেন। বোলপুর পুলিশের প্রচেষ্টায় হারিয়ে যাওয়া মোবাইল ফিরে পেলেন এক ব্যক্তি। হারিয়ে যাওয়া মোবাইল কয়েক ঘন্টার মধ্যে বোলপুর থানার পুলিশ মোবাইল উদ্ধার করে, যার মোবাইল তাকে ফিরিয়ে দেওয়া হয়। মোবাইল ফিরে পেয়ে ওই ব্যক্তি বোলপুর প্রশাসনকে অসংখ্য ধন্যবাদ জানান। বোলপুর থানার পুলিশের তৎপরতায় মোবাইল উদ্ধার হয়। বোলপুর থানার পুলিশ সব সময়ের জন্য মানুষের পাশে, কারণ এর আগেও আমরা দেখেছি বিভিন্নভাবে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন। কাজী আমিরুল ইসলামের রিপোর্ট, S news Bangla.
নাম আপনার?
আমার নাম সুভাষ মুখার্জি,
বাবার নাম?
বাবার নাম সাগরদীপ মুখার্জি।
আপনার কি হয়েছিল?
এই মোবাইলটি আজ সকালে হারিয়ে গেছিলো, আমি খুঁজে পাচ্ছিলাম না। তো বোলপুরে এই থানাতে এসেছিলাম, আর এতে অনেক ইম্পর্টেন্ট ডকুমেন্টস আছে, কিন্তু আসার সঙ্গে সঙ্গে উনি আমাকে যেভাবে হেল্প করেছেন আমি তার জন্যে কৃতজ্ঞতা জানাই। আমি আধ ঘন্টার মধ্যে এই মোবাইলটা খুঁজে পেয়েছি এবং সমস্ত ডকুমেন্টস সব ঠিকঠাক আছে। আমি আবারও এই বোলপুর থানার আইসি এবং সমস্ত যারা পুলিশ ডিপার্টমেন্ট এত দ্রুত এত সক্রিয়ভাবে যে কাজটা করলেন, আমি আপনাদের প্রতি অশেষ কৃতজ্ঞ এবং বীরভূম ডিস্ট্রিক্টের পুলিশকেও আমি ধন্যবাদ জানাই।